আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা 19তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। আপনারা জানেন যে আমাদের চ্যানেল থেকে কিছু সাজেশন প্রোভাইড করে থাকি। যাদের 19তম preliminary ও রিটেন সাজেশন প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা 18তম ভাইবা দিচ্ছেন, যাদের ভাইবা এখনো শেষ হয়নি, তারা চাইলে ভাইবা সাজেশনটা নিতে পারেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। এনটিআরসি এর তথ্য মতে 15 থেকে 20 তারিখের মধ্যে, অর্থাৎ 15 থেকে 20 জানুয়ারির মধ্যে কিন্তু 19তম সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তবে বিশেষ কারণে পরিবর্তন হতে পারে বলে জানা গেছে। বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যেমন কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলোর পোস্ট ফাঁকা না থাকবে না, সেই সকল সাবজেক্ট কিন্তু নিয়োগ প্রকাশিত হবে না। অর্থাৎ ওখানে উল্লেখ করা থাকবে যাদের রয়েছে তারা আবেদন করতে পারবে, এছাড়া অন্যান্য সাবজেক্ট যাদের রয়েছে তারা আবেদন করতে পারবে না। তার মানে যে সকল সাবজেক্টে পোস্ট ফাঁকা থাকবে সে সকল সাবজেক্টে আবেদন করতে পারবে। মনে করেন আপনার সাবজেক্ট দেখা যাচ্ছে যে দর্শন সাবজেক্টের কোনো পোস্ট ফাঁকা নাই, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সাধারণত প্রশ্নের প্যাটার্ন 18তম নিবন্ধন পরীক্ষার মতোই হবে বলে জানা গেছে। তাই আপনারা চাইলে এখন থেকে 18তম রিটেন সাজেশন সিলেবাসটা ফলো করে 19তম প্রিপারেশন নিতে পারেন। তবে 19তম রিটেন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল, সরি এখানে হবে 18তম রিটেন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো বাদ দিয়ে 19তম প্রিপারেশন নিতে পারেন। তো thank you for watching. যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। See you another video.